20 জুন 2025। তোমাদের লাইভে নিয়ে চলে এসেছি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে। সকলে কেমন আছো? লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে অবশ্যই লাইক করে দেবো, শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? চ্যানেলটাকে, ঠিক আছে? আর লাইভে আসলে সাবস্ক্রাইব করে বেল আইকন আছে, দেখবে পাশে বেল আইকন উঠছে, ওইখানটায় ক্লিক করে রাখবে, যাতে যখন আমি নতুন ভিডিও আপলোড করব, লাইভে আসবে, তোমরা দেখতে পারবে, ঠিক আছে? অবশ্যই, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মেঘাচ্ছন্ন আবহাওয়া, ঠিক আছে? মেঘাচ্ছন্ন আবহাওয়া থেকে জানাই সকলকে স্বাগত। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে সকলকে জানাই স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে দেখবে সকলে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। গুড মর্নিং জানাই সকলকে, ঠিক আছে? নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। সকলকে জানাই গুড মর্নিং। যে যে লাইভে আসো, পাশের দেখবে বেল মতন একটা আইকন আছে, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে লাইভে আসলে, ঠিক আছে, যাতে লাইভে আসলে যখন আমি লাইভে আসবো বা ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ঠিক আছে? গুড মর্নিং, নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধু। আজকের একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ঘরে বসে যারা দেখতে পাও না, ঠিক আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখো, বৃষ্টিতে জলে জলাকার হয়ে গেছে পুরো। হ্যাঁ অম্বিকা ঘোষ, অম্বিকা দি, হ্যাঁ দেখছেন, অম্বিকা, অম্বিকা দিদি, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন পুরো জল হয়ে গেছে বৃষ্টিতে, দেখুন পুরো জলে জলাকার হয়ে গেছে পুরো জায়গাটা, অসাধারণ লাগছে। অম্বিকা বলো কেমন কেমন লাগছে জায়গাটা? সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে দেখবে পাশে একটা বেল আইকন আছে, ওই বেল আইকনে ক্লিক করে, ঠিক আছে, টিপে দেবে, টিপে দিলে অল বাটন আসবে, অল বাটন করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। অল বাটন করলে যখন সাবস্ক্রাইব হয়ে যাবে, তো যখন লাইভে আসবো বা ভিডিও আপলোড করবো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, ভালো আছো যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও। অবশ্যই আসলে পাশে দেখবে একটা বেল আইকন আছে, বেল বাটনটা ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যায়। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখলে যখন লাইভে আসবো বা তোমাদেরকে নতুন ভিডিও আপলোড করবো তোমাদের। হ্যাঁ জিনিয়া গেমিং ভালো আছো? জিনিয়া, জিনিয়া, জিনিয়া ভালো আছো?
জিনিয়া দিদি ভালো আছো? সাউথ কোরিয়া থেকে দেখতে ভালো আছো? হ্যাঁ জিনিয়া, হ্যাঁ হ্যাঁ, তোমার মেসেজ পেয়েছি জিনিয়া দি। সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন, জল জলাকার হয়ে গেছে। মেসেজ পেয়েছি জিনিয়া দি, মেসেজ কেটে যাচ্ছে কেন? SMS পেয়েছি তো। বলো সবাই কেমন আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। বিউটিফুল লাগছে। হ্যাঁ হ্যাঁ, জাকির হোসেন কোথা থেকে দেখছেন দাদা? জাকির হোসেন কোথা থেকে আছেন, কোথা থেকে দেখছেন জাকির হোসেন দা? সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বিউটিফুল অ্যাটমসফিয়ার, সুন্দর জায়গা। ও দারুণ, খুব ভালো লাগছে বলছেন। বাংলাদেশ থেকে দেখছে জাকির হোসেন ভাই। জাকির হোসেন ভাই বাংলাদেশ থেকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইব করে নেবে যারা যারা আসবে, আর অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। লাইভে 100 জনকে দেখতে চাই, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমাদেরকে নিয়ে এসেছি। বাংলাদেশ থেকে দেখছি জাকির হোসেন ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখবে পাশে একটা বেল আইকন আছে, ওই বেল আইকনে টিপে রেখে অল বাটন ক্লিক করবে, যাতে লাইভে আসলে যখনই আমি লাইভে আসবো বা ভিডিও আপলোড করবো তোমাদের সঙ্গে পৌঁছে যাবে। কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে? আর ভালো ভালো যারা যদি স্পন্সর করতে চাও, সুন্দর যারা টিভিতে এসব চ্যানেলগুলো, টিভিতে চ্যানেলে এসব প্রাকৃতিক দৃশ্য দেখায়, ঠিক আছে? টিভির চ্যানেলে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখে। ভাই ভালো আছো? ভাই জাকির হোসেন ভাই বাংলাদেশের কোথা থেকে দেখছো আর কী করো তুমি, কাজ বাজ করো নাকি? অম্বিকা ঘোষ কেমন আছো? জিনিয়া, জিনিয়া গেমিং, জিনিয়া কেমন আছো বলো, জানাও। ওখানকার অবস্থা কেমন? ওখানকার সাউথ কোরিয়া এখন কেমন অবস্থা? সাউথ কোরিয়া কেমন, কি কেমনভাবে আছো বলো জিনিয়া, কেমন আছো বলো? জাকির হোসেন ভাই বাংলাদেশের কোথা থেকে দেখছো আর কেমন লাগছে জায়গাটা? দেখো অসাধারণ জায়গা, ঠিক আছে? জাকির হোসেন ভাই তুমি কি পড়াশোনা না কাজ বাজ করো? সুন্দর লাগছে, জলে জলাকার হয়ে গেছে। টিভিতে যে চ্যানেলগুলো দেখায় সেইগুলো আমি এই আমার আপনাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? প্রাকৃতিক পরিবেশ, গাছপালা থেকে শুরু করে সুন্দর দৃশ্য, মানে ঠিক আছে, পাখি, সমস্ত পাখির ডাক, পাখি, বিভিন্ন ধরনের পাখি, জলাশয়, সুন্দর সুন্দর ঘাস। সবাই সাবস্ক্রাইব করে মেসেজ করো। জিনিয়া মেসেজগুলো ডিলিট করছো কেন? আর সবাই একটু কমেন্ট করে জানাও। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশে দেখুন ঘাসগুলো পুরো সবুজ হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। আর এইগুলোর কি নাম বলুন তো? এই যে পুকুরে বসে আছে এগুলোর নাম কি বলুন, আপনারা কমেন্টে জানান দেখি। এই যে খালের মধ্যে হয়ে আছে এইগুলোর নাম কি বলুন? এই পানা পানা হয়ে গেছে, পানা পানা মতন লাগছে এগুলো, সবুজ সবুজ, এগুলোর নাম জানান, কমেন্টে নাম জানান প্লিজ। সবাই কমেন্ট করে কে কে দেখছেন, লাইভে আছেন, কে কে লাইভে আছেন। অম্বিকা ঘোষ, জিনিয়া গেমিং আছে, জাকির হোসেন ভাই লাইভে আছে, একটু কমেন্ট করে জানাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইভে চলে যাবে না, ঠিক আছে? এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দৃশ্য, লাইভে থাকো, পুরোটা দেখো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশে কে কে লাইভে আছে একটু কমেন্ট করে জানাও প্লিজ, কারো কমেন্ট আসছে না অনেকক্ষণ।
সুন্দর পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। বিউটিফুল ওয়েদার, জল হয়ে গেছে চারদিকে, ব্যাপক লাগছে। আমাকে তুমি বন্ধু করে নি। হ্যাঁ বন্ধু তো আছো, বন্ধু করে নিয়েছি গো, তোমাকে তো বন্ধু করে নিয়েছি, তোমাকে খুব ভালো লেগেছে গো, তোমাকে বন্ধু করে নিয়েছি তো, করে নাও। হ্যাঁ বন্ধু করে নিয়েছি আমি। অম্বিকা, অম্বিকা তোমাকে তো বন্ধু করে নিয়েছি আমি। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। অসাধারণ পরিবেশ, আমাকে তুমি বন্ধুত্ব করে নিয়েছি ভাই। কে কে দেখছেন কমেন্ট করে জানান। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে কেমন লাগছে? এই যে পুকুরে এগুলো দেখা যাচ্ছে সবুজ সবুজ, এগুলো নাম কি বলুন তো আপনারা? যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান তো এগুলোর নাম কি। জাকির হোসেন ভাই আছেন? কারা কারা দেখছেন যারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? এগুলোর নাম কি বলুন তো? এইগুলো দেখা যাচ্ছে, এগুলোর নাম কি বলো? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। অম্বিকা আছো তুমি? লাইভে আছো? কমেন্ট করো। সুন্দর জায়গা, দেখো কি সুন্দর লাগছে, ছাগলগুলো গাছ খাচ্ছে, ব্যাপক লাগছে। দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখো, বাবলা গাছ খাচ্ছে ওরা ছাগলগুলো, কেমন লাগছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ, কী করছো তোমরা? হ্যালো, হ্যাঁ অম্বিকা ঘোষ শুনতে পাচ্ছি তো? হ্যাঁ অম্বিকা ঘোষ বলো, শুনছি, দেখতে পাচ্ছি তোমার কমেন্ট দেখতে পাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে দেখো বেল আইকন আছে, বেল আইকনটা পাশে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে লাইভে আসলে বা ভিডিও আপলোড হলে অবশ্যই তোমাদের সামনে পৌঁছে যায়। অবশ্যই সুন্দর সুন্দর জায়গায় ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ অম্বিকা বলো, শুনছি তো বন্ধু, তুমি তো কিউট, কিউট, তুমি খুব কিউট তো, বলো।
এই ঘাস জায়গা থেকে হাঁটতে খুবই সুন্দর লাগছে, আর ঘাসগুলো কি সুন্দর, এখানে যদি খালি পায়ে হাঁটা যায় হেভি লাগছে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে গো। আর চারদিকে জলাশয় দেখো, জলে পরিপূর্ণ হয়ে গেছে, বিউটিফুল লাগছে সত্যি, অপূর্ব একটা দৃশ্য। দেখো বাছুর শুয়ে আছে, কি সুন্দর লাগছে দেখো। এসব আমার চ্যানেলেই দেখতে পারবেন, ঠিক আছে, এত সুন্দর সুন্দর দৃশ্য। কেমন আছো বাবু, কেমন আছো বাবু, ভালো আছো বাবু? বাড়ি সবাই ভালো আছে? হ্যাঁ বাড়ি মোটামুটি আছে গো অম্বিকা, তুমি ভালো আছো তো? তোমার বাড়ি সবাই ভালো আছে? বাবু কেমন আছো বাবু? মোটামুটি ভালো আছে গো। ভালো আছো বোন বাবু? বাবু ভালো আছো, ভালো আছো বাবু? বাবু ভালো আছো? দেখো বাবু কি সুন্দর লাগছে বাবুকে। বাড়ির মোটামুটি আছে সবাই। সুন্দর প্রাকৃতিক পরিবেশকে নতুন একটা দিনে সবাইকে জানাই শুভেচ্ছা, সবাইকে গুড মর্নিং জানাই, ঠিক আছে। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন আসলে লাইক করে পাশের বেল আইকনে ক্লিক করে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করবে লাইভে আসলে তো আমার সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের একটা সুন্দর প্রাকৃতিক জায়গায় চলে এসেছি, ঠিক আছে। যারা আমার চ্যানেলটা ফলো করো খুবই ভালো লাগবে, ঠিক আছে। টিভিতে যেগুলো দেখায় আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে। দেখতে থাকো আর আনন্দ নিতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে রান্না করা হবে, ও রান্না করো আর আমার চ্যানেলটা দেখো, আমার খুব সুন্দর লাগছে দেখো। বাড়ির সবাই ভালো আছে মোটামুটি। এখানে যা বলছে ওখানে আমি তো হোয়াটসঅ্যাপে এখন দেখতে পাচ্ছি না, কারণ লাইভে আছি তো, হোয়াটসঅ্যাপের এখন খুলতে পারছি না, ঠিক আছে। এখানে বলো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে এখন লাইভে আছি তো, এখন বুঝতে হোয়াটসঅ্যাপটা খুলতে পারছি না, লাইভে থাকলে খোলা যায় না ওগুলো, লাইভটা কেটে যাবে, বুঝেছো। সবাই থাকো, সবাই রান্না। অম্বিকা খুব ভালো লাগলো, রান্না করা হবে। কি রান্না হবে আজকে রে? আজকে কি রান্না হবে অম্বিকা? অম্বিকা বৌদি কি রান্না হবে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। কারা কারা লাইভ আছেন সবাই একটু কমেন্ট করে জানান, লাইক করে দিন, শেয়ার করে দিন অবশ্যই। আজকে কী রান্না হবে বাড়িতে, কি কি রান্না হবে আজকে রে?
সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখুন, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, ঠিক আছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। দেখুন কাশ্মীরের যে পেহেলগাঁওয়ের মতন ভ্যালির মতন লাগছে, দেখুন অনেকটা জায়গাটা কাশ্মীরের পেহেলগাঁও ভ্যালির মতন লাগছে জায়গাটা, অনেক অনেক অসাধারণ লাগছে জায়গাটা, সুন্দর জায়গা লাগছে, কি সুন্দর জায়গা দেখুন, কাশ্মীরের সে সুন্দরের মতন লাগছে, কাশ্মীরের জায়গার মতন লাগছে। আর এদিকে জল হয়ে দেখুন কীরকম হয়েছে, ভেসে গেছে, দেখেছেন পুরো পুরো ভেসে গেছে জল হয়ে, দেখুন পুরো। আরও তো জল এপারে যে খাল মতন আছে, এখানটায় খাল, এদিক থেকে জল পাস হয়ে গেছে, না হলে এখানটা আরও অনেক জল হয়ে যেত, ঠিক আছে। কারণ আরও জল হয়ে যেত, এখানে অনেক জল ছিল, অনেক জল এপারে পাস করে দিয়েছে। এপাশে যে এখান দিয়ে এপারে যে খাল আছে না, এপারে অনেক জল টেনে নিয়ে পাস করেছে, ওখান দিয়ে কাটা মতন আছে, সরু খাল ছোটো মতন কাটা আছে, ওখানে জল যাচ্ছে। কে কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে কে লাইভে আছো কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে নাও। মেঘাচ্ছন্ন ওয়েদার, সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। আর চলে এসেছি নতুন একটা দিন। পাখির দেখো, পাখির ডাক শুনতে পাচ্ছ আমার চ্যানেলে, পাখি দেখতে পাবে, ঠিক আছে। ওই দেখুন পাখি বসে আছে, ঠিক আছে, পাখি বসে আছে, দেখো পাখি উঠছে, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখো, পাখি উড়ে যাচ্ছে, ব্যাপক লাগছে দেখুন, ও বিউটিফুল বিউটিফুল। ওই পাখি আবার বসলো, ঠিক আছে। পাখির ডাক, পাখি দেখতে পারবেন, বাটারফ্লাই, প্রজাপতি, সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, সুন্দর সবুজ ঘাস দেখতে পারবেন আমার চ্যানেলে। ডিসকভারি চ্যানেল যেগুলো দেখায়, ঠিক আছে, টিভিগুলো দেখায়, সেগুলো আমার চ্যানেলে আসলে দেখতে পারবেন, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে, ঠিক আছে, তোমার সাথে। জিনিয়া গেমিং তুমি কি আছো? তুমি কি মানে তুমি চলে গেলো কোথায়? জিনিয়া গেমিং তুমি কি আছো, লাইভে আছো? প্লিজ কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও অবশ্যই। কমেন্ট আসছে না। অম্বিকা ঘোষ, অম্বিকা ঘোষ কী হয়েছে, কাঁদছো কেন, কি হয়েছে, চোখ দিয়ে জল পড়ছে কেন? অম্বিকা ঘোষ চোখ দিয়ে জল পড়ছে কেন, কি হয়েছে, কি হয়েছে, তুমি কাঁদছো, কাঁদছো না কি, কি ব্যাপারটা বুঝলাম না ঠিক। অম্বিকা ঘোষ তুমি কাঁদছো কেন, কাঁদছো, কি হয়েছে বলো, কি হয়েছে সোনা, সোনা কি হয়েছে বলো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত।
আপনাদের জন্যই এত পরিশ্রম করছি। আপনার সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখুন, কমেন্ট করুন, ঠিক আছে? ভালো লাগবে আপনার, আমার ভালো লাগবে তোমাদের কমেন্ট পেলে, ঠিক আছে? খুব সুন্দর লাগবে। অম্বিকা ঘোষ, কী হয়েছে, চোখ দিয়ে জল ফেলছো কেন? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, দেখুন সুন্দরবনের মতন জায়গা লাগছে, দেখুন সুন্দরবন মতন জায়গা লাগছে, জঙ্গল, জনজঙ্গল, সুন্দরবনের মতন লাগছে, দেখুন অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? সুন্দরবনের নাম শুনেছেন আপনারা টিভিতে, বইয়ে, সিনেমায়, সমস্ত জায়গায় দেখেছেন, সেরকম জঙ্গলটা লাগছে, দেখুন অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা থেকে জানাই। আর সব কায়, আর সব কায় মানে বুঝলাম না, আর সব কায় মানে, আর সব কায় মানে বুঝলাম না, আর সব কায় মানে বুঝলাম না ঠিক। অম্বিকা ঘোষ, আর সব কায় মানে কি বুঝলাম না ঠিক, আর সব কায় মানে কি বুঝলাম না ঠিক, একটু গুছিয়ে বলো, ঠিক বুঝতে পারলাম না। দেখুন এই জায়গাটা কি সুন্দর জল হয়ে গেছে, দারুণ লাগছে পরিবেশটা। আর সব কায় মানে কি অম্বিকা ঘোষ, বুঝতে পারছি না আমি। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। কোথায় কোথায় আছো সবাই একটু কমেন্ট করে জানাও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশে দেখুন এখানে আবার এই গাছগুলো লাগানো হয়েছে, দেখুন এই যে এখানে এগুলো গাছগুলো লাগানো হয়েছে নতুন করে, ঠিক আছে? এগুলো গাছগুলো, এই গাছটার নাম শাড়ি, শাড়ি আর সবকায় শাড়ি মানে বুঝলাম না ঠিক, আর সবকায় শাড়ি মানে বুঝলাম না ঠিক, ঠিক বুঝলাম না আর সবকায় শাড়ি মানে কি। এই গাছটার নাম কমেন্ট করে জানান দেখি। ফুল হয়েছে দেখুন, এটা শিব ঠাকুরের পুজোতে লাগে না, এই গাছটার নাম করে কমেন্টে জানান যারা যারা দেখছেন, ঠিক আছে? আর সবকায় কারি শাড়ি মানে কি অম্বিকা ঘোষ, বুঝতে পারছি না ঠিক। এই গাছটার নাম কি? দেখুন এই গাছটা কেটে এখানে কিছুটা লাগানো হয়েছে যাতে এখানে হয়, ঠিক আছে, আরও হয় যাতে গাছটা। গাছ পুঁতুন আপনারা, ঠিক আছে, বাড়িতে নতুন নতুন গাছ পুঁতুন, একটা গাছ জীবন, ঠিক আছে। আমি 5ই জুন আপনাদেরকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে লাইভ করেছিলাম, আপনাদের সেই সময় গাছের উপকারিতা সম্পর্কে বলেছিলাম, ওই লাইভটা দেখবেন, ঠিক আছে। একটা গাছ মানুষকে প্রাণ বাঁচায়, ঠিক আছে, অক্সিজেন দেয়, বেঁচে থাকার জন্য মানুষ যে অক্সিজেন নিচ্ছে, সে গাছ কত টাকার অক্সিজেন যে দেয় যে আপনারা ভেবে থাকতে পারবেন না, ঠিক আছে। কাঠ দেয়, ওষুধ দেয়, ঠিক আছে, জ্বালানি দেয়, আপনার বেঁচে থাকার রসদ, ছাওয়া দেয়, খাবার দেয়, ঠিক আছে, কত কী দেয়, ঠিক আছে। সেই পরিবেশ দিবস উপলক্ষে আমি লাইভ করেছিলাম, সেগুলো দেখবেন, ভালো ভালো গাছ লাগাবেন, ঠিক আছে, আপনারা বাড়িতে। এই যে ওই গাছটা এখানে লাগানো হয়েছে ওখান দিয়ে কেটে, ঠিক আছে। সুন্দর সুন্দর এখানে গাছ আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সব। আর সব খায় শাড়ি মানে কি বুঝলাম না ঠিক, আর সব খায় শাড়ি মানে বুঝলাম না ঠিক। অম্বিকা ঘোষ, Oh, what a nice beautiful place this is, wonderful place, nice place, সত্যি অপূর্ব জায়গা একটা। আপনাদের জানাই সকলকে স্বাগত। কি সুন্দর দেখুন, ওই একটা দেখুন ওখানে পানকৌড়ো, কৌটোটা কি করছে দেখুন, মাছ খাওয়ার জন্য ওখানে জলের মধ্যে দেখুন কি করছে দেখুন, ওখানে মাছ খাবে ও, জলের মধ্যে আওয়াজ করছে। কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? একটা পাখি ডাকছে, ও দারুণ, ও জলে ঝাপটা দিচ্ছে দেখুন, ওই যে পাখিটা ওইখানটা দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন ওই যে পাখিটা জলে ঝাপটা দিচ্ছে, আওয়াজ করছে, দেখেছেন? এই যে হাতে সোজাসুজি দেখুন, এই পাখির ডাক শুনতে পাচ্ছেন আপনারা? ওই দেখুন পাখিটা কী করে জলে ঝাপটা দিচ্ছে, দেখেছেন? এই চ্যানেল, আমার চ্যানেল আসলে এগুলো দেখতে পারেন, টিভিতে দেখেন এগুলো আপনারা। আমার চ্যানেলে আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, এগুলো আপনারা ভালো লাগবে। ডাক শুনতে পাচ্ছেন আপনারা? ওই দেখুন পাখিটা ঝাপটা দিচ্ছে, দেখেছেন? দারুণ লাগছে সত্যি, অপূর্ব। এইসব সিনারি আপনারা পাবেন না, ঠিক আছে? পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন? কু কু করে আওয়াজ করছে পাখির ডাক। ওই দেখুন পাখিটা ঝাপটা দিচ্ছে দেখুন, ও বিউটিফুল লাগছে রে ভাই, এদিকে আয় ভাই। দেখুন বক উড়ে যাচ্ছে, দেখেছেন? ওপর থেকে আকাশ থেকে আকাশ দেখুন বক উড়ে যাচ্ছে, বিউটিফুল লাগছে সত্যি, সুন্দর লাগছে জায়গাটা। ওই দেখুন পাখিটা আবার এ করছে। এইসব সিনারি দেখুন, ভালো লাগে, আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে? পাখির ডাক, বাটারফ্লাই, ঠিক আছে, প্রজাপতি, সমস্ত কিছু আমার চ্যানেলে দেখতে পারবেন। পাখি, ঠিক আছে, ভালো ভালো জিনিস আমার কাছে দেখতে চ্যানেলে আসলে দেখতে পারবেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গাছপালা দেখতে পারবেন, গাছপালা দুলছে সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে? ভালো লাগবে আপনাদের। ওই দেখুন পাখিটা কী করছে দেখুন, ও দারুণ। কারোর কমেন্ট আসছে না, লাইভটা কি দেখছেন? দেখছো কি তোমরা? তোমরা কি দেখছো? কারো কমেন্ট পাচ্ছি না। ও পাখিটা দারুণ এ করছে দেখুন, কারণ তো কারোর তো কমেন্ট পাচ্ছি না। প্লিজ তোমরা কি দেখছো? কমেন্ট না থাকলে লাইভটা এন্ড করে দেবো, পরে আসবো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করে জানাও কে কে লাইভে আছো, একটু কমেন্ট করে দাও। ওই দেখুন পাখিটা কি করছে দেখুন, ও দারুণ লাগছে পাখিটাকে। আচ্ছা লাইভটা কি এন্ড করে দেবো? তোমরা কি কমেন্ট আসছে না তো কারোর? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে তাই পরে আসবো লাইভে, ঠিক আছে? কারো কমেন্ট পাচ্ছি না যখন, ঠিক আছে, পরে আসবো লাইভে।